Guys, good morning, Misti Saha ব্লগে। তো আজকে বৃষ্টি ভেজা সকালে সবাইকে গুড মর্নিং, সবাইকে গুড মর্নিং। এই সকাল সকাল বৃষ্টিতে আর আমি সকালবেলা মুখটা ধুয়ে নিয়েছি, ব্রাশ হয়ে গেছে। আর আমার মা আর মেয়ে দেখো, মেয়ে উঠে গেছে একান্ন নয়, এখন টিচার আসবে সকাল 9টা বাজে। আজ সকাল থেকে বৃষ্টি, যে এত ভালো লাগছে দেখো বৃষ্টিতে, কি ভালো লাগছে। সকাল থেকে বৃষ্টি চলছে। সকাল যখনই আমার ঘুম ভেঙেছে দেখি বৃষ্টি হচ্ছে, ঝমঝমিয়ে বৃষ্টি। আর এখানে ভাত বসিয়েছি অল্প করে, কেননা মেয়ে সকালে ভাত খাবে বলে, তার জন্য ভাত আর ডিম সিদ্ধ আমি বসিয়ে দিয়েছি সকালবেলা। আমার মেয়ের ডিমটা দেখো সিদ্ধ হয়েছে, কীভাবে উঠে গেছে দেখো। তো যাই হোক, একটা বাটিতে রাখি ডিমটাকে। তো ভাতটা হতে দিই, হোক এদিকে ভাত। সকাল সকাল কি ভালো লাগে না এরকম বৃষ্টি হলে, ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা ওয়েদার। তো আজকে আমি মাকে সকালবেলায় আজকে বলেছি যে খিচুড়ি করতে। তো সকাল সকাল খিচুড়ি, মানে সকালবেলা খিচুড়িটা হবে, এটাই যা। আজকে খিচুড়ি হবে আজকে সকালবেলা, সকাল না মানে দুপুরবেলা খাওয়ার টাইমে খিচুড়িটাই হবে। এই সকাল সকাল এত সুন্দর বৃষ্টি হচ্ছে, কি ভালো লাগছে ভিজতে। তো যদি পারি সেরকম যদি বৃষ্টি হয় তাহলে একটা রিলস বানিয়ে নেবো, পুরো ভিজে রিলস বানাবো, দেখি কি হয়। যদি একবার ঠান্ডা লেগে যায়। এটা কি বড় হচ্ছে না ছোট হচ্ছে?
বড় এখানে লাগছে আমার এগুলো। আর সত্যি।
ঝুঁকো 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 মা, ওরে বাবা ওরে বাবা ওরে বাবা ওরে বাবা। তো ওর সাথে সকাল সকাল হিংসুটি করতে খুব ভালো লাগে। তো চলো তোমরা সবাই ভিডিওর সাথে। চুলটা বাঁধ, চিরুনি চিরুনি না, এরকম লাগছে সকালবেলা চুল বাঁধতে হয়, এরকম করে থাকতে নেই, তাই না? আর এই একটা অভ্যাস কোথা থেকে আসে কি জানি।
তো চলো ভিডিওর সাথে থেকো তোমরা। গুড মর্নিং মিষ্টি সাহা ব্লকে। তো আজকে হচ্ছে নেক্সট দিন। তো আজকে সব দেখো ঘরের জামা কাপড় সব নাড়া রয়েছে এদিকে, এইখানেও সব নেড়ে দিয়েছি কেন বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে বলে তাই। আর এদিকে মা এদিকে বিছনা পরিষ্কার মানে বিছনা এখন ঝাড়বে, সব বিছনা ঠিকঠাক করছে। আর আমার মেয়ে এখন উঠেছে ঘুম থেকে, ব্রাশ করবে, কলগেট আর ব্রাশ নিয়ে বসে রয়েছে। আর আমার মুখ ধোয়া কমপ্লিট হয়ে গেছে, চা খাওয়া অন্তত কমপ্লিট হয়ে গেছে, আর আমি টিভি দেখছি। তো যাই হোক, তা আজকে রান্না বান্না নেই কেন কালকে খিচুড়ি হয়েছিল, সেই খিচুড়ি রয়েছে অল্প, আর মেয়ের জন্য অল্প করে ভাত করেছি। আর উপর দিয়ে ও মানে উপরে যারা রয়েছে আমাদের বাড়ি এলি, তারা দিয়েছে ওলের তরকারি, তা ওইটা রয়েছে। তো ওই দিয়ে আমাদের যে খাওয়া দাওয়া হয়ে যাবে এবেলা, তো ওবেলা দেখা যাবে কি হবে। তা তোমরা সবাই ভিডিওর সাথে থেকো।